খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। সন্দেশখালী ইস্যুতে শান দিচ্ছে বিজেপি। খোদ নরেন্দ্র মোদী বারাসাতে এসে বলে গিয়েছিলেন, গোটা বাংলায় সন্দেশখালী ঝড় উঠবে। তিনি সন্দেশখালীর মহিলাদের সঙ্গে দেখাও করেছিলেন। তবে সেই ঝড় যাতে তৃণমূলের দুর্গে ফাটল ধরাতে না পারে সে কারণে পথে নামলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল মানে বৃহস্পতিবার সন্দেশখালী থেকে আসা মহিলারা দেখা করলেন মমতা ব্যানার্জির সঙ্গে। আর বৃহস্পতিবার তিনি সন্দেশখালী ইস্যুতে বলতে গিয়ে কখনো বলেন নলেজে থাকে না সব ঘটনা, কখনো আবার বললেন তৃণমূলের কেউ হলেও তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু প্রশ্ন উঠছে, সন্দেশখালী নিয়ে বছরের পর বছর নানা অভিযোগ, সেই খবর কেউ পেলেন না। বামেদের দাবি, বিধানসভাতেও এই সন্দেশখালীর বিষয় তোলা হয়েছিল, কিন্তু তারপরেও তাতে কান দেয়নি তৃণমূল। সন্দেশখালী নিয়ে এতদিন যেভাবে বা সেভাবে কিছু শোনা যাচ্ছিল না তৃণমূল নেত্রীর মুখে। তাছাড়া এত কাছে হওয়া সত্ত্বেও এখনও সন্দেশখালী যাননি নেত্রী, এই নিয়ে নানা বিতর্ক রয়েছে। তবে এদিন ডেরিনা ক্রসিংয়ের কাছে সভা থেকে সন্দেশখালী ইস্যু নিয়ে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু উনি শেখ শাহজাহানের নাম অবশ্যই নেননি। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? নেত্রী বলেন, আমি সকলকে বলি, সব ভালো যার শেষ ভালো তার। সন্দেশখালী নিয়ে অনেকে আবার ভুয়ো সন্দেশও দিয়েছেন। বাংলায় মিষ্টি জায়গাটার নাম সন্দেশ, আর সন্দেশকে বলে হিন্দিতে সংবাদও। যেভাবে কয়েকটা ঘটনা নিয়ে হতে পারে, হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না। যদি কোথাও কিছু অন্যায় হলে নলেজে এলেই আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশান নিই। তৃণমূল গ্রেপ্তার করতে কার্পণ্য করে না। বিজেপির কাজ একটাই, তৃণমূলকে কেস দাও, ইডি লাগাও, সিবিআই লাগাও। আমি তাদের বলি, বাংলা নিয়ে আপনাদের গুসা কেন, বদনাম কিউ করতে হ্যায়? বিজেপি নেতারা বলে গেলেন এখানে নাকি মহিলারা নির্যাতিত হন। আমি চ্যালেঞ্জ করে বলছি, Bengal is the safest state. বিহারে বিচার হয় না, ইউপিতে, রাজস্থানে, হাতরসে বিচার হয় না। মণিপুর যখন জ্বলছিল তখন কোথায় ছিলেন বিজেপি নেতারা? সামনেই লোকসভা ভোট, তার আগে সন্দেশখালী ইস্যুতে সুর চড়াচ্ছে বিজেপি। তবে সেই ইস্যুতে যাতে অস্বস্তি না বাড়ে তার জন্য সব রকম চেষ্টা করছে তৃণমূল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।